রয়েছে তাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, অতি দ্রুত ক্যাম্পাসগুলোকে নিরাপদ করার জন্য যা করণীয় ক্যাম্পাস সংস্কারের কার্যক্রমগুলো খুব দ্রুত করতে হবে। আমরা চাইনা আর কোনো ক্যাম্পাসে কোনো নিরপরাধ মানুষের লাশ পড়ুক, আমরা আর চাইনা কোনো মায়ের বুক আর খালি হোক। এই ক্যাম্পাসগুলোর হলগুলোকে দখল করে আওয়ামী ফ্যাসিবাদ দীর্ঘদিন সেখানে তাদের রাজত্ব কায়েম করেছিল। এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, গুন্ডা বাহিনী নিষিদ্ধ এই সংগঠনটি ভিন্ন মত পোষণ করলে আবরার ফাহাদের মতো পিটিয়ে পিটিয়ে দিনে দুপুরে রাতের বেলায় গভীর অন্ধকারে ডেকে ডেকে নিয়ে নির্যাতন করত সাধারণ ছাত্রদেরকে। আমরা দেখেছি হলগুলোতে সিট বরাদ্দ হতো দলীয়করণের মাধ্যমে, দল না করলে কোনো সিট পাওয়া সম্ভব ছিল না। পাঁচ আগস্টের পরে আমরা বলেছি মার্কেট প্লেস হবে, মার্কেট প্লেস অফ ভ্যালুস হবে ক্যাম্পাসগুলো। প্রতিটি ক্যাম্পাসে ছাত্ররা মেধার ভিত্তিতে হলের সিটগুলো বন্টিত হবে, সিট পাবে। ইসলামী ছাত্র শিবির বারবার বলছে প্রতিটি ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ থাকতে হবে। শিক্ষা সংস্কার প্রস্তাবনার কথা বারবার আমরা বলছি। এত কমিশন গঠন করা হয়, নারী কমিশন দাবি জনগণের তীব্র দাবি না থাকলেও বিতর্কিত নারী কমিশন তৈরি করে দেশের মধ্যে আর এক বিভাজন তৈরি করা হয়েছে। কিন্তু যে ক্যাম্পাসগুলো থেকে আন্দোলনের সূত্রপাত হয়েছে সেই ক্যাম্পাসে প্রতিটি শিক্ষাঙ্গনগুলোকে সুষ্ঠু পরিবেশ বজায় রাখা সৃষ্টি করার জন্য যে সংস্কার কমিশন তৈরি করা দরকার ছিল সেই দিকে কার্যকর উদ্যোগ নিতে আমরা দেখি নাই। অতি দ্রুত শিক্ষা সংস্কার কমিশন গঠন করে এদেশের হযবরল শিক্ষা ব্যবস্থাকে একটা ইউনিক পর্যায়ে নিয়ে আসার জন্য আমি উদাত্ত আহ্বান জানাই। পাশাপাশি বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। কারো ইশারায়, কোন শক্তির ইশারায় যেন ছাত্র সংসদ নির্বাচনগুলো পিছিয়ে আবার এখানে আর নব্য ফ্যাসিবাদ কায়েমের কোনো সুযোগ দেয়া না হয়, এজন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আশা করি প্রতিটি ক্যাম্পাসে ছাত্ররা তাদের প্রতিনিধিত্ব নির্বাচন করবে, ক্যাম্পাসগুলো তাদের প্রতিনিধি নির্বাচনের মধ্য দিয়ে ছাত্রদের দাবি দাওয়া আদায় এবং ক্যাম্পাসের সুষ্ঠু সুন্দর একটি পরিবেশ বজায়ের ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমরা দেখেছি ডাকসু, রাকসু, জাকসু, চাকসু সব জায়গায় নির্বাচনের একটি রোডম্যাপ দিয়েছে, কিন্তু সুনির্দিষ্ট তারিখ এখনো ঘোষণা করেনি। অতি দ্রুত ক্যাম্পাসের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করার জন্য বিনীতভাবে প্রশাসনের কাছে আমরা আহ্বান জানাই, অনুরোধ জানাই। প্রিয় উপস্থিতি, সর্বশেষ আমি আপনাদের কাছে এতটুকু আহ্বান জানাবো, ইসলামী আন্দোলন আমরা যারা করছি, ইসলামের পথে কথা যারা বলছি, এই মানুষগুলো আমরা কোনো নতুন কিছু পাওয়ার জন্য সম্পদের লোভে আমরা এই আন্দোলনে সামিল হই না। আমাদের সম্পদ, আমাদের সময়, আমাদের শ্রমগুলো আমরা শুধুমাত্র এই কারণেই দিয়ে দেই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে খুশি হবেন।
আনহুম ওয়া রাদু আন, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে খুশি হয়ে সেখানে জান্নাতে আমরা যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে আমাদের উপরে যদি খুশি হন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সকল নাজ নেয়ামত তাদেরকে দেয়া হবে। এরপরে তাদেরকে যদি অফার দেওয়া হয় দুনিয়াতে তাদের সব নিয়ামত দেওয়া হবে, দুনিয়াতে প্রেরণ করা হবে, কিন্তু তারা আর দুনিয়াতে আসতে চাইবে না। তবে যদি তাদেরকে বলা হয় দুনিয়াতে পাঠিয়ে তোমাদেরকে শহীদ করে আবার তোমাদেরকে আমার কাছে নিয়ে আসা হবে, তখন তারা রাজি হবে। এর কারণ শহীদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি দিবে, তারা বলবে বারবার আমাদেরকে সেখানে পাঠান আর বারবার আমরা শহীদ হয়ে আপনার কাছে হাজিরা দিই। কারণ শাহাদাতের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। আর শহীদ হওয়ার পরে এতটুকু কষ্ট হয় যে পিঁপড়ায় কামড় দিলে যতটুকু যন্ত্রণা হয়, একজন শহীদের মৃত্যুতে তার চাইতে বেশি যন্ত্রণা হয় না। অথচ মৃত্যুর যন্ত্রণা মানুষ এত বেশি কাতর থাকে, যখন জিবরিল আমিন তাদের জান কবজের সময় আসে তখন মারাত্মক কষ্ট হয়। শহীদের এই কষ্টটা আল্লাহ রাব্বুল আলামিন লাঘব করে দেন। সুতরাং শহীদের সেই মর্যাদা যেমন আমরা পেতে চাই, আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যে অবস্থাতেই তুমি আমাদেরকে কবুল করো, দয়া করে আমাদেরকে শাহাদাতের মৃত্যু তুমি দয়া করে দান করে দিও। এই আকাঙ্ক্ষা সাহাবীরা, এই আকাঙ্ক্ষা কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক নবী রাসূলের আকাঙ্ক্ষা বর্ণনা করেছে। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্তাকিয়া শহরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এক ঘটনা বলেছেন যে সেখানে ওই শহরে একজন নবীকে প্রেরণ করা হয়েছিল। ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়াতি ইয জাআহুম মুরসালুন, তাদের কাছে একজন বার্তাবাহককে প্রেরণ করা হয়েছিল। সেই বার্তাবাহক তাদেরকে বলেছিল যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো। ওই একজনের কথা তারা অস্বীকার করেছিল। আল্লাহ বলছেন ইজ আরসালনা ইলাইহিমুসনাইনি ফাকাযযাবুহুমা ফাআজ্জাজনা বিসালিসিন, তাদের দুইজনকে প্রেরণ করা হয়েছিল, এই দুইজনকেও তারা অস্বীকার করল। এরপরে আবার আরেকজনকে প্রেরণ করা হয়েছিল। এই তিনজন তাদের কাছে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বাণী তাদেরকে পড়িয়ে পড়িয়ে শুনিয়েছিল, তাদেরকে আহ্বান করা হয়েছিল। তারা বলেছিল ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা ওয়া মা আনজালার রহমানু মিন শাইইন ইন আনতুম ইল্লা তাকযিবুন। তারা যখন দ্বীনের দাওয়াত দিচ্ছিল তখন ওই জনপদের অধিবাসীরা বলেছিল, কিসের দাওয়াত দিস তোরা, নামাজ কালাম এগুলাই ভণ্ডামি কথাবার্তা, এমনি এমনি আমার বাপদাদার ধর্ম যা পাইছি এটা পালন করলেই হবে, এগুলো আর কোনো দরকার নাই, তোমরা যা বলছো মিথ্যা কথা বলছো। তখন ওই নবীরা তাদেরকে বলেছিল ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, তোমাদের কাছে স্পষ্টভাবে আল্লাহর বার্তা পৌঁছে দেয়া ছাড়া আমাদের আর কোনো দায়িত্ব নাই। আমরা তোমাদের কাছে এমন কিছু চাই না যে জিনিসগুলো চাইলে আমাদের জীবন স্বাবলম্বী হবে, সুন্দর হয়ে উঠবে। আমরা তোমাদের কাছে আল্লাহর দ্বীনের বার্তাগুলো তখন তোমাদের কাছে আমরা পৌঁছে দিতে চাই। তখন ওই জনপদের লোকেরা তাদেরকে বলেছিল ক্বালু তাইরুকুম মাআকুম আইন যুকিরতুম বাল আনতুম কওমুম মুসরিফুন।
তারা তারা অস্বীকার করেছিল দাওয়াতগুলোকে। তারা বলেছিল যে তোমরা এই যে দাওয়াতের কাজগুলো করছো, এগুলো থেকে যদি তোমরা বিরত না না থাকো, লা ইল্লাম তানতাহু লানারজুমান্নাকুম ওয়া লা ইয়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম, তোমাদেরকে আমরা প্রচন্ড রকমের আঘাতে জর্জরিত করব, প্রস্তর আঘাতে জর্জরিত করে তোমাদেরকে হত্যা করে ফেলব। তখন তাদের উপরে তারা আঘাত করেছিল, তাদেরকে শহীদ করা হয়েছিল। যখন তারা শহীদ হয়ে গিয়েছিল তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন, তারা জান্নাতে প্রবেশ করেছিল। জান্নাতে প্রবেশ করার পরে আল্লাহ তাদেরকে জান্নাতি করে এমন মর্যাদা দিয়েছিলেন, তারা জান্নাতের মধ্যে পাখি হয়ে উঠছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথাগুলো কোরআন শরীফের মধ্যে সূরা ইয়াসিনে রেকর্ড করে রেখেছে। তারা বলেছিল, হায় আমার কওমের লোকেরা যদি জানতো, বিমা গফার আলী রব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন, কি কারণে আমাদের প্রতিপালক আমাদেরকে ক্ষমা করে দিয়েছেন আর আমাদেরকে সম্মানিত মানুষদের অন্তর্ভুক্ত করেছেন, এটা যদি আমার কওমের লোকেরা জানতো তারা কখনোই আমাদেরকে এইভাবে হত্যা করতো না, নির্যাতন করতো না। সম্মানিত উপস্থিতি, এই যুগে যুগে সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে যারা ইসলামের কথা, কোরআনের কথা, আল্লাহর বাণীর কথা বলেছে, রাসূলের পরে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালেহিন থেকে শুরু করে প্রতিটি যুগে এই কোরআনের বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার কারণে যারা এই সমাজ ব্যবস্থায় অশ্লীলতা, বেহায়াপনা, বিভিন্ন ধর্ম মত তারা মানুষের উপরে চাপিয়ে দিতে চায়, এ থেকে ফায়দা নিতে চায়, এরা এই দ্বীনি আন্দোলনের মানুষদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল, বিনিময়ে তাদেরকে শহীদ হতে হয়েছে। এটা ইতিহাস সাক্ষী দিচ্ছে। সুতরাং আমরা বলতে চাই, এই দমন, নিপীড়ন, হত্যা, খুন এই দিয়ে ইসলামকে কখনোই নির্বাপিত করা যায়নি। যেমনি ভাবে এই শহীদ গোলাম কিবরিয়া শহীদ হয়েছেন, অসংখ্য শহীদ আমাদের এই আন্দোলন করতে গিয়ে উনিশশো সাতাত্তর সালের পর থেকে শাহাদাতের নজরানা আমরা পেশ করেছি। আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্র শিবিরের সংখ্যা কমে নাই। এই রাস্তায় যে ব্যক্তি আসে সে কাউ কারো তন্ত্র মন্ত্রের দিকে আকৃষ্ট হয়ে আসে না। আমরা এই রাস্তায় আসি এক আল্লাহর গোলামি এবং দাসত্ব করার জন্য। সুতরাং কোরআনের প্রতিটি আওয়াজ, প্রতিটি বাণী মানুষের কর্ণকুহরে পৌঁছে দেওয়ার জন্য প্রতিটি মুসলমানের একটি দায়িত্ব। আমাদেরকে খেলাফতের দায়িত্ব দিয়ে আল্লাহ প্রেরণ করেছে, মানুষের কাছে ইসলামের এই বাণীগুলো পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। সেই দায়িত্ব আমরা পালন করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমাদের এই দাওয়াতের বিনিময়ে, দাওয়াতের মাধ্যমে যেমনি ভাবে জান্নাতে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আসীন করার মধ্য দিয়ে সম্মানিত করবেন, দুনিয়াতেও ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মর্যাদা বাড়িয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি সকল শহীদের জন্য, দোয়া করি আমরা নিজেদের জন্য, আল্লাহ যেন আমাদেরকে সকলকে কবুল করেন। আমিন। হাযা মা ইনদি ওয়া ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।